নমস্কার ক্রিকেট প্রেমীরা, আজকে সবচেয়ে বড় খবর, অস্ট্রেলিয়ার ব্রিসবেনে ভারত বনাম অস্ট্রেলিয়ার পঞ্চম ম্যাচ হঠাৎই বন্ধ হয়ে যায়। না বৃষ্টি, না ঝড়, তবু আম্পায়াররা ম্যাচ থামিয়ে দিলেন। কারণ বজ্রপাতের ভয়। টিম ইন্ডিয়া দুর্দান্ত ছন্দে খেলছিল। ওপেনিংয়ে শুভমন গিল আর অভিষেক শর্মার জুটি মাত্র চার দশমিক পাঁচ ওভারে তুলে ফেলেছিল বাহান্ন রান। দর্শকরাও তখন মেতে উঠেছিলেন রানের আতশবাজিতে। ঠিক তখনই হঠাৎ আম্পায়ারের ইশারা, ম্যাচ থামাও। মাঠের অবস্থা, সবাই অবাক, কারণ মাঠ একদম শুকনো, আকাশও পরিষ্কার। না এক ফোঁটা বৃষ্টি, না হাওয়া। গ্রাউন্ডসম্যানরাও বসেছিলেন ট্রলিতে, কারও হাতে কভার নেই। তাহলে হঠাৎ কেন খেলা বন্ধ? ঠিক তখনই স্টেডিয়ামের বড় স্ক্রিনে ভেসে উঠল এক ভয়ঙ্কর বার্তা, তীব্র আবহাওয়ার আশঙ্কা, অবিলম্বে আশ্রয় নিন। সঙ্গে আরও লেখা ছিল, Unsafe to remain in open areas, অর্থাৎ খোলা জায়গায় থাকা বিপজ্জনক। বজ্রপাতের সতর্কবার্তা। অস্ট্রেলিয়ান ওয়েদার ডিপার্টমেন্ট জানায়, ওই এলাকায় বজ্রপাতের সম্ভাবনা মারাত্মকভাবে বেড়েছে। অ্যাম্পায়াররা সময় নষ্ট না করে দ্রুত সিদ্ধান্ত নেন, নিরাপত্তা সবার আগে। সব খেলোয়াড়কে মাঠ ছাড়তে বলা হয় আর দর্শকদের অনুরোধ করা হয় ছাদ ঢাকা অংশে চলে যেতে। বিজ্ঞান যা বলে, বিজ্ঞানীদের মতে বজ্রপাত সাধারণত উঁচু ও খোলা জায়গায় আঘাত করে। ক্রিকেট মাঠে চারদিকে খোলা জায়গা, তাই ঝুঁকি বহুগুণ বেশি। তাই এমন পরিস্থিতিতে খেলা বন্ধ রাখাই একমাত্র সঠিক সিদ্ধান্ত। কিছুক্ষণ পর হালকা বৃষ্টি নামলেও বজ্রপাতের সতর্কতা কাটেনি। অস্ট্রেলিয়ার নিয়ম অনুযায়ী যতক্ষণ পর্যন্ত বজ্রপাতের আশঙ্কা পুরোপুরি না যায়, মাঠে কেউ ফিরতে পারে না। গ্রাউন্ড স্টাফরাও বুঝে গিয়েছিলেন আজ আর খেলা সম্ভব নয়। ম্যাচ বন্ধের পর ভারতীয় দলের ড্রেসিং রুমে সবাই অপেক্ষায়। কোচ গৌতম গম্ভীর, খেলোয়াড়রা কেউ মজা করছেন, কেউ জানালার বাইরে বিদ্যুতের ঝলকানি দেখছেন। বাইরে তখন বারবার বাজ পড়ছে, বিদ্যুৎ আকাশ ছুঁয়ে যাচ্ছে। দর্শকদের নির্দেশ, স্টেডিয়ামে ঘোষণা শোনা যায়, Please seek shelter under cover. দর্শকদের নিরাপদ স্থানে যেতে বলা হয়। ভিডিওতে দেখা যায় নিচের স্ট্যান্ড খালি করে দেওয়া হচ্ছে, সবাই ওপরে যাচ্ছে। বজ্রপাতের ভয় কতটা ভয়ঙ্কর? বিশেষজ্ঞরা বলেন, বজ্রপাতের একটি স্ট্রাইকেই মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে। তাই খেলোয়াড় ও দর্শকদের নিরাপত্তাই ছিল প্রধান অগ্রাধিকার। আম্পায়ারদের এই সিদ্ধান্ত ছিল পুরোপুরি সঠিক। টিম ইন্ডিয়ার দুর্দান্ত শুরু থেমে গেল মাঝপথে। ভারতের ইনিংস তখন দুর্দান্ত গতিতে চলছিল, কিন্তু প্রকৃতির ইঙ্গিত উপেক্ষা করা যায় না। প্রাকৃতিক বিপদের কারণে ম্যাচ বাতিল ঘোষণা করতে হয়।
তাহলে না বৃষ্টি, না ঝড়, অস্ট্রেলিয়ার আকাশে বিদ্যুতের ভয়েই শেষ পর্যন্ত থেমে গেল ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ। খেলোয়াড় ও দর্শক সবাই নিরাপদ, আম্পায়ারদের সিদ্ধান্ত প্রশংসনীয়, আর ক্রিকেট প্রেমীদের জন্য এটা বড় শিক্ষা, প্রকৃতিকে কখনো হালকাভাবে নেওয়া যায় না। এই ম্যাচে কোনো দল জেতেনি, কিন্তু মানবিক দিক থেকে সবাই জয়ী, কারণ সকলেই বেঁচে ফিরেছেন নিরাপদে।